তথ্য উপদেষ্টা নাহিদের কড়া জবাব মির্জা ফখরুলের বক্তব্যে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের সাম্প্রতিক বক্তব্যে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এক ফেসবুক পোস্টে নাহিদ বলেন, মির্জা ফখরুলের নিরপেক্ষ সরকারের দাবি আসলে আরেকটি এক বাই এগারোর পরিকল্পনার ইঙ্গিত দেয়। তিনি অভিযোগ করেন, এই দাবি জাতীয় স্বার্থ ও গণতন্ত্রের জন্য হুমকি সৃষ্টি করছে। নাহিদ আরও জানান, বর্তমান সরকারের আন্দোলনে সব পক্ষের অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে। তিনি বিএনপির নেতাদের বিভাজন না ঘটিয়ে জাতীয় ঐক্যের পথে এগিয়ে আসার আহ্বান জানান। তথ্য উপদেষ্টা নাহিদের বক্তব্যে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক মহলে আলোচনার ঝড়। মির্জা ফখরুলের নিরপেক্ষ সরকারের দাবির বিপরীতে নাহিদের কড়া জবাব পরিস্থিতি কতটা বদলাবে, সেটিই এখন দেখার বিষয়। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।